কালোর দেশ, ধনী গরিবের দেশ, সবাই দেশকে ভালোবাসবো।
বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে। এখন আপনার মনে প্রশ্ন জাগতে পারে, এরা কি ফ্রি সার্ভিস দিচ্ছে নাকি এদের কোনো বেতন আছে? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে নেব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের বেতন এবং সেই সাথে বাংলাদেশের সরকার কাঠামোয় একজন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, একজন পূর্ণমন্ত্রী এবং একজন এমপির বেতন কত, সেই সাথে তারা কোন ধরনের সুযোগ সুবিধা রাষ্ট্র কর্তৃক পেয়ে থাকে, অর্থাৎ আমাদের করের টাকায় তারা কী ধরনের সুযোগ সুবিধা ভোগ করে থাকে। ভিডিওটি শুরু করব, তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন। বাংলাদেশের রাষ্ট্রপতির বেতন প্রতি মাসে 1,20,000 টাকা। যেহেতু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের প্রধানমন্ত্রীর মর্যাদার সমান, সুতরাং তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রীর যে সুযোগ সুবিধা ও বেতন কাঠামো নির্ধারণ করা ছিল ঠিক সেম সুযোগ সুবিধা তিনি পাবেন। এবং অন্যান্য যে সকল উপদেষ্টা মণ্ডলী রয়েছেন তারা বাংলাদেশের একজন পূর্ণমন্ত্রীর মর্যাদা সমমান, সুতরাং তারা একজন পূর্ণমন্ত্রী যে সকল সুযোগ সুবিধা এবং বেতন পেতেন ঠিক সেম সেই সকল সুযোগ সুবিধা ও বেতন পাবেন। তবে চলুন বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন কত জেনে নিই। বাংলাদেশের প্রধানমন্ত্রীর বেতন হলো 1,15,000 টাকা, তবে এটি সামান্য পরিবর্তনও হতে পারে। ভাতা ও অন্যান্য সুযোগ সুবিধা যুক্ত হয়ে মোট বেতন আরও বেশি হতে পারে। বাংলাদেশের মন্ত্রীদের বেতন প্রধানমন্ত্রীর আদেশ অনুযায়ী নির্ধারণ করা হয়। সাধারণত পূর্ণমন্ত্রীদের মূল বেতন মাসে 1 লক্ষ টাকার মতন, তবে এই বেতনের সঙ্গে বিভিন্ন ভাতা যোগ হয়। বাংলাদেশে একজন সংসদ সদস্যের বেতন 55,000 টাকা। এই সাথে তিনি অন্যান্য সুযোগ সুবিধা বা ভাতাও পেয়ে থাকেন। এখন আমরা জেনে নেব অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা রয়েছেন তারা কোন ধরনের সুযোগ সুবিধা ভোগ করবেন বা বাংলাদেশের সরকার কাঠামোয় তারা কোন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। প্রথমে বলবো সরকারি বাসভবন। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির জন্য সরকারি নির্ধারিত দুইটি বাসভবন রয়েছে, তবে তারা যদি চায় তাহলে তাদের মনের মতন করে সাজিয়ে বাইরেও থাকতে পারবে, যেটার খরচ বহন করবে বাংলাদেশের সরকার। এই তো গেল প্রধানমন্ত্রী। এখন উপদেষ্টা বা মন্ত্রীরা কোন ধরনের সুযোগ সুবিধা পায় বাসভবনের ক্ষেত্রে? মন্ত্রীরা সরকার থেকে একটি বাসভবনের সুবিধা পেয়ে থাকে, তবে এটি সাধারণত ঢাকায় অবস্থিত সরকারি বা আধা সরকারি বাসভবনও হতে পারে। গাড়ি সুবিধা। প্রধানমন্ত্রীর জন্য একাধিক সরকারি গাড়ির ব্যবস্থা থাকে, যার মধ্যে প্রায়শই বুলেট প্রুফ এবং বিশেষ সুরক্ষিত যানবাহন অন্তর্ভুক্ত। মন্ত্রীরা সরকারি গাড়ি সুবিধা পেয়ে থাকেন, যা ব্যক্তিগত ও অফিসিয়াল কাজের জন্য ব্যবহার করতে পারেন। নিরাপত্তা। প্রধানমন্ত্রীর জন্য সর্বোচ্চ নিরাপত্তার ব্যবস্থা থাকে, যার মধ্যে ব্যক্তিগত নিরাপত্তা কর্মকর্তা PHO, special security force SSF এবং অন্যান্য নিরাপত্তা কর্মী অন্তর্ভুক্ত থাকে। মন্ত্রীদের জন্য আলাদা কোনো ফোর্স নাই, তবে তারা চাইলে নিরাপত্তা নিতে পারবে। ভ্রমণ ভাতা।
সরকারি কাজে দেশ ও বিদেশে ভ্রমণের জন্য প্রধানমন্ত্রী বিমান, হেলিকপ্টার ও অন্যান্য যানবাহনের সুবিধা পেয়ে থাকে। এছাড়া ভ্রমণ সংক্রান্ত সকল খরচ সরকার বহন করে। মন্ত্রীরা সরকারি কাজে ভ্রমণের জন্য বিমান ও অন্যান্য যানবাহনের টিকিট, ভ্রমণ সংক্রান্ত অন্যান্য ব্যয়ভার পেয়ে থাকেন। চিকিৎসা সুবিধা। প্রধানমন্ত্রী এবং তার পরিবারের সদস্যদের জন্য বিনামূল্যে সর্বোচ্চ মানের চিকিৎসা সুবিধা সরকার থেকে প্রদান করা হয়। মন্ত্রীরা এবং তাদের পরিবারের সদস্যরা বিনামূল্যে চিকিৎসা সুবিধা পেয়ে থাকেন। পেনশন সুবিধা। প্রধানমন্ত্রী পদে থাকার পরে একটি পেনশন সুবিধা পাওয়া যায়, যা পরবর্তী জীবনে আয় হিসেবে কাজ করে। মন্ত্রীরা তাদের কর্মকালীন বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধার ভিত্তিতে একটি নির্দিষ্ট হারে পেনশন পেয়ে থাকে। প্রোটোকল। প্রধানমন্ত্রীর জন্য সর্বোচ্চ প্রোটোকল সুবিধা থাকে, যার মাধ্যমে রাষ্ট্রের সর্বোচ্চ সম্মান ও সুবিধা প্রদান করা হয়। মন্ত্রীরা বিভিন্ন সরকারি এবং সামাজিক অনুষ্ঠানে উচ্চতর প্রোটোকল সুবিধা পেয়ে থাকেন, যার মধ্যে নিরাপত্তা এবং আনুষ্ঠানিক সম্মান অন্তর্ভুক্ত। যাতায়াত ভাতা। মন্ত্রীরা সরকার থেকে যাতায়াত ভাতা পেয়ে থাকেন, যা গাড়ি রক্ষণাবেক্ষণ, জ্বালানি ইত্যাদির জন্য বরাদ্দ করা হয়। পারিবারিক সুবিধা। প্রধানমন্ত্রী ও মন্ত্রীরা তাদের পরিবারের সদস্যদের জন্য শিক্ষাগত এবং অন্যান্য বিশেষ সুবিধা পেয়ে থাকেন। অন্যান্য সুবিধা। প্রধানমন্ত্রীর জন্য টেলিফোন, ইন্টারনেট, অফিসিয়াল স্টাফ এবং অন্যান্য প্রশাসনিক সুবিধাও প্রদান করা হয়। বোনাস এবং অন্যান্য সুবিধা। প্রধানমন্ত্রী সরকারি দায়িত্ব পালনের সময় বিভিন্ন উৎসবের বোনাস, সুরক্ষা ব্যবস্থা এবং প্রশাসনিক সহায়তা পেয়ে থাকেন। মন্ত্রীদের বিশেষ সুযোগ সুবিধা থাকে, যা সরকার কর্তৃক নির্ধারিত হয় এবং সময়ে সময়ে পরিবর্তন হতে পারে। সেম সুযোগ সুবিধাগুলো একজন রাষ্ট্রপতিও পেয়ে থাকে, তবে এমপিদের তুলনামূলক একটু কম সুযোগ সুবিধা দেওয়া হয়। এইসব সুবিধা এবং বেতন একটি নির্দিষ্ট কাঠামোর মধ্য থেকে সরকার কর্তৃক নির্ধারিত হয় এবং সময়ে সময়ে সংশোধিত হতে পারে। অর্থাৎ এই সকল সুযোগ সুবিধা এবং তাদের যে বেতন, এটা সময়ের পরিপ্রেক্ষিতে পরিবর্তন হতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।